এই দেখো বন্ধুরা, সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু এখনও ইয়ে হয়নি, মানে গলে যায়নি। খুব মোটা দানা সাবু তো। আবার একটু জল দিয়ে যেরকম করে আমরা আটা ময়দা মাখি সেরকমই মাখতে হবে, ঠিক আছে? আবার একটু জল দিয়ে রাখলাম, নুন তো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আবার কিছুক্ষণ পরে আসছি। এই দেখো বন্ধুরা, সাবুটা আমি এইভাবে মেখে নিলাম। হ্যাঁ, এর মধ্যে দিলাম একটু ক্র্যাশ করা আদা, পেঁয়াজ আর ও সরি আদা না, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি শক্ত শক্ত করে মাখবো। হ্যাঁ, সুন্দর করে, যেমন আটা ময়দা লেচি হয় আর কি, তেমন করেই মাখতে হবে, জানো তো। খুব সুন্দর করে মেখে নিতে হবে। এইবার পুরো ময়দা মাখার মতো করে মেখে নিতে হবে। এটা যদি নরম হয়ে যায়, নরম হয় না, যদি হয় তাহলে চামচি করে মেপে প্রথমে আগে এক চামচি দেবে, তারপরে আর এক চামচি দেবে। এটা কিন্তু চালের গুঁড়ি। হ্যাঁ, দিয়ে এটা মোটামুটি একটু শক্ত করে নিয়ে আমি ফিরছি, ঠিক আছে? নিজে করে দেখলাম হলো কিনা, বুঝলে? আর গোল করেই করবে, আর দেখবে যেন পুরো সব দিকটা সমান হয়। এইবার তোমরা যেরকম ফুচকা করে গো ওরকম করতে পারো, কিংবা চাকি বেল্লাতেও বেলে নিতে পারো। এরকম করে প্রথমে আটার লেচির মতো করে নিতে হবে। হ্যাঁ, হাতে একটু তেল বুলিয়ে নিতে হবে। হাতে তেল বুলিয়ে নিলে বেশি ভালো হবে। এবার এরকম করে করে হাতে এই যে দেখতে হবে যেন সব দিকটা সমান হয়, বুঝেছ? সব দিকটা যেন সমান হয়। এটা হচ্ছে হলো।
তোমরা নিরামিষ করলে এর মধ্যে নুন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো সব দিতে পারো, বুঝলে? প্রথমে আগে এরমভাবে লুচির মতো লেচি করে নিতে হবে, দিয়ে দুটো হাতের পেস্ট করে করে এইভাবে দুটো হাতের পেটিতে, ঠিক আছে, যেন সুন্দর মতো বেশ সমান মতো হয়। এইভাবে সব লেচিগুলো করে আমি নিয়ে আসবো। দরকার হলে তোমরা আরেকটু, এটা তো সাবু, এটা বেশ ইয়ে হবে, ফুলে উঠবে বেশ সুন্দর। এটা তোমরা রোদেও দিতে পারো কিংবা কাঁচাও ভেজে খেতে পারো, বুঝলে? এটা কাঁচা এই অবস্থাতেও ভেজে খেতে পারো কিংবা রোদে দিয়ে শুকিয়ে নিতে পারো। এইভাবে সব লেচিগুলো আমি করে নিয়ে ফিরছি। দেখো বন্ধুরা, একটু সাদা তেল দিয়েছি। এবার একটা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, একটা দেখাচ্ছি, হ্যাঁ, অল্প তেল দিতে হবে। খুব স্লো আছে, ভাজতে হবে। এটা হচ্ছে সাবুর পুরি, দেখছো ফুলছে এবার, একদম স্লো আছে।